হ্যালো এভরিওয়ান, Sangita's Vlog-এ আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। এই ভিডিওটা সরস্বতী পুজোর দিনের সকালের ভিডিও। আমার সকলের সরস্বতী পুজো কেটে গেছে, বাট আমার সময়ের অভাবে এই ভিডিওটা এডিট করা হয়নি। তো দেখতেই পাচ্ছ একদম সকালে উঠে পুজোর তোড়জোড় শুরু করে দিয়েছি। সকাল বলতে ভালো সকাল, মানে ভোর 5টার মধ্যে আমি ঠাকুর ঘরে চলে এসেছিলাম। কারণ সব কিছু নিজে একা করব বলে এবং তাড়াতাড়ি করে পুজোটা সকাল সকাল হয়ে গেলে বেশ ভালোই লাগে। তো সেই কারণে সব কিছু গুছিয়ে নিচ্ছি। খুব সামান্য পরিমাণে ফল এনেছি। আর আমাদের যেহেতু নিয়ম যে দই খই চিড়া এগুলো মেখে খেতে হয়, তো সেই কারণে ঠাকুরের সামনে খই দই চিড়া নারকেল কোড়া সমস্ত কিছু রেডি করে সামনে দিয়ে পুরোহিত ছাড়াই আমি আমার নিজের মন মতন করে পুজোটা করেছি। আর খুব অল্প সামান্য ফুল দিয়ে, আমি সবসময় ফুল দিয়ে বেশি ফুল দিয়ে ঠাকুর পুজো দিতে বেশি ভালোবাসি, বাট বাজারে গিয়ে ফুলের দাম এত চড়া ছিল যে ফুল ধরতেই আমার ভয় করছিল। আর ফুলের ডিফারেন্সটা আমি এ বাজারে গিয়ে বুঝতে পারি যে যখন আমি বড় মার্কেট থেকে আমি ফুল নিয়ে আসি, তখন এই ফুলের মার্কেটের দামের সাথে আর এই মার্কেটের দামের সাথে আমি অ্যাডজাস্ট করতে পারি না। একটা সামান্য একটা পলাশ ফুলের দাম নিয়েছে 15 টাকা, এত মানে খারাপ লাগছিল। ওই জন্য খুব অল্প সামান্য আমি ফুল নিয়ে এসে ঠাকুর পুজো দিয়েছি। তো আরও যেটা নিয়ম সেটা হচ্ছে আমাদের বাড়িতে আরও যেটা নিয়ম সেটা হচ্ছে সরস্বতী পুজোর দিন আমাদের বাড়িতে জোড়া ইলিশ আসে। তো তোমরা রিলস ভিডিওতে অনেকেই দিয়েছো, অনেকে অনেক ভালোবাসা দিয়েছো, ওটা বহু মানুষের কাছে পৌঁছেছে। হ্যাঁ, ওটাই আমাদের অরিজিনাল নিয়ম। তো যাই হোক, আর আমার এই ছোটো ছোটো নিয়মগুলো পালন করতে আমার এত ভালো লাগে আমি বলে বোঝাতে পারবো না। আর আমি আমার মাকেও দেখেছি যে কোনো মানে অভাবের মধ্যেও খুব সুন্দর করে ছোটো ছোটো নিয়মগুলো খুব সুন্দর পালন করতো। তো সেই জন্য আমারও খুব ইচ্ছা থাকে যে সব নিয়মগুলো যেন নিজে হাতে আমি সব কিছু সঠিক মতন পালন করতে পারি। আর আমার শাশুড়ি মা সব কিছুতে আমাকে সহযোগিতা করে, মানে হাতে ধরে সব কিছু শিখিয়ে দেয়। তো ওই জন্য খুব একটা বিশেষ অসুবিধা হয় না। তো বলতে বলতে আমি ধীরে ধীরে দেখো আমার ফল কাটা কিন্তু আগে থেকে গুছিয়ে নিয়েছিলাম, তারপরে আমি বাবার মাথায় জল দিয়ে বাবাকে স্নান করিয়ে নিয়েছি, তারপরে সব ঠাকুরকে স্নান করিয়ে নিয়ে এদিকে পুজোর তোড়জোড় আমি শুরু করে দিয়েছি। আগে কিন্তু আমি সরস্বতী পুজোর ফল কাটা, নারকেল কোড়ানো এগুলো সব কমপ্লিট করে নিয়েছিলাম, কারণ আমি একটু মানে আগে আগে একটু গুছিয়ে নিয়ে কাজ করতে বেশি পছন্দ করি। আর সব কিছু মানে তাড়াহুড়ো করে করব সেটা আমি করে উঠতে পারি না। অনেক আছে কি সুন্দর ঝটপট করে করে ফেলে। তো যাই হোক, দেখো বলতে বলতে আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা বলো আমার এই পুজো দেওয়া কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, অবশ্যই শেয়ার করে দিও। আর দেখো আমাদের বাড়িতে কিন্তু জোড়া ইলিশ সকাল সকাল এসে গেছে। সেদিনের মাছটা কিন্তু সম্পূর্ণ আমিই রান্না করেছি। তো যাই হোক, সকালে যে চিড়ে মুড়ি খই সম্পূর্ণটা ওটা আমাদের আর অন্য কোনো ব্রেকফাস্ট ছিল না, তো সেটা দিয়েই আমরা সকালের খাবারটা করেছি। আর মা কিন্তু নিজে হাতে এটা মেখেছে, মা কিন্তু খুব সুন্দর চমৎকার মাখে। তো যাই হোক, ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো টাটা।